Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল ট্যাগ তোমরা দেখে বুঝতে পেরেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজ ভিডিও নিয়ে হতে চলেছে, তোমরা আগের ভিডিওতে বলেছি আমার পাখির খোঁড়া ওষুধ মারা আছে, ওষুধটা খাবার শেষ হয়ে গেছে, এই জন্য আবার ভালো করে কীভাবে হপার ধুইতে হয় চলুন আপনাদের দেখাচ্ছি। চলুন, এই দেখো হপার কীভাবে ধুইতিছে, দেখতে পেয়েছো? হপার এইভাবে ভালো করে পরিষ্কার করতে হবে কিন্তু, কেন আগের যে ওষুধটা আছে এরপরে আর আলাদা ওষুধ পড়বে, তাই হপারকে ভালো করে ধুয়ে, ঠিক আছে, দিয়ে তারপরে সেই ওষুধটা মারা হবে, ঠিক আছে। নাহলে কি বলো তো, আগের যে ওষুধ আছে আর এই ওষুধ পড়ে গেলে দুটো ওষুধ কিন্তু অ্যাকশন আলাদা আলাদা, কিন্তু পাখির ডিস্টার্ব এসে যেতে পারে বা পাখি মরেও যেতে পারে। এই জন্য ভালো করে ধুয়ে, মানে ডিঙ্কার জলের ডিঙ্কার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে এই ওষুধটা মারাবে। যেন ওষুধটা খাওয়া শেষ হয়ে গেছে, ওই জন্য যাবে। পাখি ডিঙ্কায় ধুইতেছে, দেখতে পাচ্ছ পাখি কেমন সাইডে চলে এসে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? আর পাখি ওই ইয়ে দেখেও তাড়াবেন না, মানে পাখি ওই যে লাঠি আর চিকচিকামে দেখুন তারাই তো, ওরকম তাড়ানো যাবে না। এমনি মুখে এরকম এরকম বললে পাখি আপনা তোমার ছুটে চলে আসবে তোমাদের কাছে। এইভাবে পাখি তাড়াতে হয়, কেউ জানে না ফার্মে পাখি তাড়ানোর জন্য, ওই জন্য কেউ এইভাবে তাড়াতে হয়, ওভাবে তাড়াতে হয়। ওতে পাখি কী হয়, ওতে পাখি ভয়, মানে ভয় লাগে পাখি বেশি, আর ভয় বেশি ভয় লাগে মানে পাখি খাবে না, দুর্বল মতন হয়ে যাবে। ওই জন্য এতে দেখতে পাচ্ছ মুখে আওয়াজ করছি পাখি কিন্তু চলে যাচ্ছে, ছুটে চলে যাচ্ছে। মুখে আওয়াজ করবো পাখি চলে যাবে, দেখবেন। দেখছো
এবার ওষুধ জলটা ঢালি, ওটা বন্ধ কর।
এইভাবে ধুইতে হচ্ছে। আর একটা বাকি আছে, এটা ধুয়ে নিয়ে নে আর ওষুধ জল দেওয়া হবে আমাদের। দেখতে পাচ্ছ এইভাবে হপার ভালো করে ধুয়ে তবে জল মারতে হবে। এই যে আমার ওষুধ, এটা কি ওষুধ পড়তিছে
এইটা
এটা কি একটা ওষুধ হবে আমিও জানি না ঠিক। এই যে ওষুধ,
ওর বাবা জানে। না, মুরগি ঠান্ডা ঠান্ডা যাতে না লাগে।
এটা ওই ঠান্ডা না লাগে, ঠান্ডার ওষুধ মারা হচ্ছে। দেখছো এইভাবে এটা ভর্তি হবে না। এই এক বালতি ওষুধ পুরো আজ সারা রাত খাওয়াতে হবে। এই এক পট পট নিয়ে এই নিয়ে এরকম করে ঢেলে দেওয়া হচ্ছে, দেখতে পেয়েছো? এইভাবে ঢেলে দিয়ে প্রতি হপারে হপারে ঢেলে দেওয়া হবে। এক বালতি ওষুধ প্রতি হপারে দেওয়া হবে। ব্যাস, এ পাখিটা চলে গেছে ভোগে, ঠিক আছে। এ যে চলে গেছে তাকে এইভাবে মেরে দাও, মেরে দেওয়াই বেটার, ঠিক আছে।
সালা ওরা চোদা পাখি, হ্যাঁ ব্যাক ভোসরি বালা মর গিয়া সালা। দেখতেছো বন্ধুরা, মর গিয়া। এইভাবে এই ওষুধ দিচ্ছে এইসব পাখি, শুধু মুখে মুখে এইভাবে আওয়াজ করলেই পাখি ছুটবে, এইভাবে আওয়াজ করলে দেখতেছো কীভাবে পাখি ছুটছে দেখছো তো? চিকচিকাতে তাও আপনাদের ঘেরাতে হবে না, শুধু মুখে আওয়াজ করবে পাখি শাক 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 ছুটে পালিয়ে যাবে, ঠিক আছে? পাখি এইভাবে ঘেরাতে হয়, ঠিক আছে? দেখে নিয়েছো? 1 2 3 4 5, আর ওখানে একটা ওইখানে একটা পড়ে আছে, 6টা পাখি মরে গেছে, দেখতে পেয়েছো? টোটাল 6টা পাখি মরেছে, ঠিক আছে? कोई बात नहीं জি। চলো আগের ব্লগে দেখা হচ্ছে, চলো চলো টাটা বাই বাই। আর আমার চ্যানেল নতুন তো চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন সিঁড়ি দাবিয়ে দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো বাই বাই, আবার আগের ব্লগে দেখা হচ্ছে। জয় জয় শ্রীরাম।